দর্শক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড বিজ টকে আজ আমাদের সাথে আছেন ইস্টার্ন ব্যাংক লিমিটেডের হেড অব ইনফরমেশন সিকিউরিটি মোহাম্মদ আবুল কালাম আজাদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে যে বিষয়টি জানতে চাইবো আপনার কাছে, দেশের ব্যাংকগুলো IT খাতে কতটুকু এগিয়ে আছে?
ধন্যবাদ, আপনার সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন। আজকে আমরা যতটুকু দেখি ব্যাংকের লোকজন কিন্তু অ্যানালগের পরিবর্তে ডিজিটাল হয়ে যাচ্ছে। লোকজন খুব বেশি চেক জমা দেওয়ার জন্য ব্রাঞ্চে যাচ্ছে না, তারা কিন্তু ব্রাঞ্চের পরিবর্তে এটিএম ইউজ করতেছে, তারা ক্যাশ জমা দেওয়ার জন্য সিআরএম ইউজ করতেছে। পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশনের জন্য মোবাইল অ্যাপস ইউজ করতেছে এবং ইন্টারনেট ব্যাংকিং ইউজ করতেছে। অনেকটা বলতে পারি আমরা ডিজিটাল বাংলাদেশ যেই গড়ার যে প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে অনেকটাই ব্যাংকিং সেক্টর সেই প্ল্যাটফর্মের সাথে সক্ষমতা অর্জন করতে পেরেছে এবং সক্ষমতা অর্জন করে তারা এগিয়ে গিয়েছে।
গ্রাহকদের আমানত ঝুঁকিমুক্ত করতে ব্যাংকগুলোর আর কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
আপনি জেনে খুশি হবেন যে ব্যাংকগুলো অলরেডি অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে তার গ্রাহকদের আমানত রক্ষা করার জন্য। বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্মে এখন দেখা যাচ্ছে গ্রাহকদের আমানত রক্ষার জন্য বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো ইউজ করা হচ্ছে সেখানে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন করা হচ্ছে। লাইক ইউজার আইডি পাসওয়ার্ড জানলেই হবে না, এটার পাশাপাশি তাকে একটা ওটিপি জানতে হবে। এক্ষেত্রে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনটা অনেক কাজ করে, অনেক অংশে প্রিভেন্ট করতে সক্ষম হচ্ছে। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি অনেক ব্যাংক কিন্তু বায়োমেট্রিক ইন্ট্রোডিউস করেছে তাদের টাকা উইথড্রোর জন্য বা ডিপোজিট করার জন্য বায়োমেট্রিক, মানে হাতের ছাপ অথবা আমাদের চোখের রেটিনা, সেই সব মাধ্যমে আমানতগুলো সুরক্ষিত হচ্ছে এবং এইগুলার প্রোটেকশন মেকানিজমের মাধ্যমে কিন্তু ব্যাংকিং সেক্টর তার কাস্টমারদের ট্রানজ্যাকশানকে সুরক্ষিত করতে পেরেছে।
Bank augmented reality, virtual reality বেশ এগিয়ে গেছে অন্যান্য দেশগুলোতে। আমাদের দেশের ব্যাংকগুলো এই বিষয়ে কি কি পদক্ষেপ নিয়েছে?
আমরাও কিন্তু পিছিয়ে নেই, আমরাও কিন্তু এইসব নিয়ে কাজ করতেছি। আমরা আমাদের বেশ কিছু সার্ভিস এখন আগমেন্টেড রিয়েলিটির মাধ্যমে দিচ্ছি। লাইক আপনি যদি দেখতে পারেন, আপনি একটা গুলশানের মতো এলাকায় গিয়ে খুঁজতে চাচ্ছেন যে এই পার্টিকুলার ব্যাংকের ব্রাঞ্চটা কোথায় আছে, আপনি কিন্তু তখন আগমেন্টেড রিয়েলিটির মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারেন কোথায় ব্রাঞ্চটা আছে, আপনি কোথায় এটিএমটা আছে। আপনার মোবাইলে বসে আগমেন্টেড রিয়েলিটি বা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে আপনি কিন্তু খুঁজতে পারেন। আমরাও কিন্তু এই ক্ষেত্রে খুব বেশি পিছিয়ে নেই, আমরাও কিন্তু এই নিয়ে অনেক কাজ করতেছি এবং ভবিষ্যতে আরও করব এই ফিচারগুলো এনাবল করার জন্য।
ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে নিরাপত্তা কিংবা ঝুঁকি সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
এই ডিজিটাল ব্যাংকিংয়ের মেন প্ল্যাটফর্মটাই হবে IT, এবং এই ক্ষেত্রে আমাদেরকে IT সিস্টেমের মেজর চ্যালেঞ্জ হবে সাইবার রিস্ক এবং সাইবার সিকিউরিটি, কারণ হ্যাকাররা এই সিস্টেমগুলোকে সবচেয়ে বেশি টার্গেট করবে, কারণ তারা এইখান থেকে বেশি টাকা চুরি করার বা হ্যাক করার ট্রাই করবে। তো আমাদের সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সাইবার সিকিউরিটিটা সবচেয়ে বড় গুরুত্ব দিতে হবে ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে, এবং নিরাপত্তা রিলেটেড যেই ধরনের কমপ্লায়েন্স আছে, সেন্ট্রাল ব্যাংকের কমপ্লায়েন্স প্লাস ইন্টারন্যাশনাল কমপ্লায়েন্স বা আমাদের পেমেন্ট রিলেটেড যেই ধরনের কমপ্লায়েন্স, সেগুলো আমাদের মানতে হবে। তো আমরা ডিজিটাল ব্যাংকটাকে একটা অপরচুনিটি হিসেবে দেখতেছি, পাশাপাশি আমাদেরকে এই জিনিসটাও খেয়াল রাখতে হবে এই ডিজিটাল ব্যাংকের সাথে বেশ কিছু চ্যালেঞ্জও আছে। আমরা যদি চ্যালেঞ্জটাকে সঠিকভাবে মোকাবেলা করতে পারি, ডেফিনেটলি ডিজিটাল ব্যাংকিংটা একটা ভালো উদ্যোগ হবে আমাদের দেশের জন্য।
বিশেষ করে ফিনান্সিয়াল ইনক্লুশনের জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।